তো আমরা চাচ্ছি না 300 টাকা জরিমানা দিতে। প্ল্যান করেছি যে আমরা চারজন এখান থেকে নৌকাটা ফিরে ভাইয়া চলে যাবো, ঠিক আছে? ঘাটে ঘাটে চলে এসেছি, সাইড নামতেছে এখন।
এই লাভ দিয়ে না,
এরা ভাই চালাইতে পারতাছি না।
আরে মুসিবতে পড়ে গেছে।
ঢাকা কলেজের বাণিজ্য তো খেয়েছে, ঠিক আছে?
এখন আমরা বিপদে আছি।
ভাই চাই গেছে, তো mission complete. Hello guys, what's up?
তুমি করো,
This is me Tanvir Ahmed Alif. Today we are come in Ramna Park and we four friends come here.
Ramna Park.
Saeed, Siam, পেছনে আছে সৌরভ।
Hello.
আমরা চারজন বন্ধু এখানে এসেছিলাম ঘুরতে। এখন ঘুরতে আসার পর ব্যাপারটা কি হয়েছে, আমরা এই যে বোট ভাড়া নিয়েছি, নৌকা ভাড়া নিয়েছি। এখন 30 মিনিটের জন্য ভাড়া হচ্ছে 300 টাকা। আমরা চারজনে ভাগযোগ করে দিছি, দিয়ে এখন চালাইছি, চালাইতে চালাইতে এখন আমরা একটু ভেতর দিকে চলে আসছি। এখন সমস্যা হচ্ছে কি, 1 ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা হয়ে গেছে।
এখন যদি আমরা এখানে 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 এদিক দেখাও, এখন যদি আমরা ঘাটে যাই, ঘাটে গেলে দিতে হবে আরো 300 টাকা জরিমানা, কারণ 30 মিনিটের জন্য 300 টাকা। এখন 60 মিনিট হয়ে গেছে, যার কারণে আরো 300 টাকা দিতে হবে। তো আমরা চাচ্ছি না 300 টাকা জরিমানা দিতে। তো এইখানে ওই যে পিছনের দিকটা দেখাও তুমি, এখানে পাশেই একটা সমতল জায়গা আছে, ঘাট আছে। তো এখানে চাইলে, এখানে ক্যামেরাটা ঘোরাও, এখানে চাইলেই আমরা আমাদের এই নৌকাটা ভিড়াইতে পারবো। এবং ভিড়ে আমরা যদি এই 300 টাকাতে বাঁচতে চাই তাহলে এখান থেকে আমাদের চলে যেতে হবে। তো আমরা এখন প্ল্যান করেছি যে আমরা চারজন এখান থেকে নৌকাটা ভিড়ে ভাইয়া চলে যাবো, ঠিক আছে? 300 টাকা থেকে বেঁচে যাবো। তো আমাদের সাথে এখান দেখতে থাকে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যদি আমরা এখানে ধরা খাই, এখানে নৌকাটা রাখতে গিয়ে যদি জিজ্ঞেস করে যে আপনারা এখানে রাখছেন কেন, তখন কি বলবো জানেন? তখন বলবো ভাই আমরা চালাইতে পারি না, আপনি একটু কষ্ট করে চালাই দিয়ে আসেন, আমরা চালাইতে পারি না, এই জন্য আমরা এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে? দেখতে থাকেন, সামনে থাকেন। এই যাও চলো, মারো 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 মারো। ঘাটের প্রায় কাছে কাছে চলে এসেছি।
দিয়ে ঠিক হবে না।
এখানে আশেপাশে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না। মানুষজন না থাকলেই ভালো হবে, কারণ তাহলে এই ফাঁকে রেখে যেতে পারবো। তো প্রায় কাছে চলে এসেছি, দেখি একটু ঘাটটা দেখাবো।
প্যাকে প্যাকে পাড়া দিও না, কিন্তু গায়ে যাবা।
এ ভালো কথা সাইদ, ভালো কথা মনে করছে। প্যাক থাকলে তো সমস্যা হয়। তো দেখি এখানে প্যাক ট্যাক আছে কিনা।
ইয়া দিয়ে দেখতে হইবো। এই যে বইটা দিয়ে ভালো করে দেখছি, করে দেখতে হইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে দেখতে হবে। ওই চলে আসছি মনে হয়, হ্যাঁ কাছাকাছি।
লাইটটা অফ করো, লাইটটা অফ করো।
তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
আমি
যাতা দাও।
আচ্ছা
আগে লাভ দিই।
আরে দূরে চলে আসছে, দূরে চলে আসছে, বুঝো না কেন?
আমরা ঘাটে
ওদিকে যাতা দাও, যাতা দাও, যাতা দাও, যাতা দাও।
ঘাটে এখানে এখানে এই দিক তাকাও, এই দিক তাকাও। ঘাটে ঘাটে চলে এসেছি, সাইড নামতেছে এখন।
এই লাভ দিয়ে না,
হ্যাঁ, এরা ভাই চালাইতে পারতাছি না, ঘুরে খালি ঘুর
যাইতে পারতেছি না ভাই,
নামো নামো।
ভাই যাওয়ান যায় না তো, আরে মুসিবতে পড়ে গেছে। আপনারা কেউ পারেন ভাই?
ভয় লাগে না।
হ্যাঁ ব্রো, ঢাকা কলেজের পোলাপান ভয় পায়।
ঢাকা কলেজের পোলাপান ভয় পাই,
আমরা এখানে চাইছিলাম এখানে নাইমা যেতে, ঠিক আছে, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে। সেটা হচ্ছে কিছু লোক ছিল এখানে যারা বলতেছে যে ভাই এখান থেকে না নাইমা আপনি যেখান থেকে ঘাট থেকে উঠছেন ওই ঘাটে যেয়ে নামেন, কারণ এখানে যদি আপনি বোটটা রাইখা যান, বোটটা রাইখা গেলে এটা নিয়ে যেতে আবার কষ্ট হবে, তো কষ্ট করে আবার কে নিয়ে যাবে, তো এই জন্য ঘাটে গিয়ে নামতে হবে।
গিটারে পানি যাবো।
তো প্ল্যানটা এখানে ভেস্তে গেছে। আর আমরা চাইছিলাম এখানেই নামবো, কিন্তু আমাদের সাথে একটা ভীতু পোলাপান আছে, সেটা হচ্ছে সাইডে যে দেখা, ওরা দেখাও, সে হচ্ছে
আরে নামো, চলো ঘোরাও।
ঢাকা কলেজের প্রতি
আচ্ছা ঢাকা এখানে ঢাকা কলেজের বাণিজ্য তো খেয়েছে, ঠিক আছে? তো বলতেছে না ভাই, যদি এখান থেকে নামি তাহলে যদি কোনো ক্যাচাল ট্যাচাল হয়, ঠিক আছে, তাহলে ঝামেলা হবে। তো আমি ঝামেলা জড়াতে চাই না। মানে ঢাকা কলেজের বাণিজ্যটা একদম শেষ করে দিছে এই ছেলেটা।
এই যে এই ছেলেটা।
তো এখন কিছু করার নাই, আমরা তিনজনে একমত সহমত যে এখান দিয়ে আমরা নামবো, কিন্তু ওর জন্য আমাদেরকে ঘাটে যাইতে হইতেছে।
আচ্ছা ঘুরাও ঘুরাও, আচ্ছা ঘুরাও, নামতাছি।
তো এখন আমাদেরকে ঘাটেই যাইতে হইতেছে, আমরা ঘাটেই যাবো। আচ্ছা বৈঠা মারো, তুমি বৈঠা মারো, আমরা এখন ঘাটেই যাবো। তো এইখানেই আমরা শেষ করতেছি, কারণ আমাদের সাথে একজন ভীতু ছেলে আছে, যার কারণে আমরা হচ্ছে আমাদের এই অ্যাডভেঞ্চারটা কমপ্লিট করতে পারিনি।
এই যে আমি মারলে মারলে।
Confirm, sorry, final final mission final. আও আও,
চলো
ঘাটে না যেয়ে বলছি টাকা বেঁচে গেছে।
এখন আমরা বিপদে আছি, কোন সময় কি যদি হয়ে যায় তাহলে শেষ আমরা।
প্রথমে যে ঝামেলাটা হয়েছিল, আমরা এই দিক দিয়ে আসতে চাইছিলাম, তো কিছু লোক আমাদেরকে বাধা দিয়েছিল, যার কারণে আমরা এখান দিয়ে আসতে পারিনি। তো আপনাদেরকে তারপর তো বলছিলাম যে আমরা ঘুরে মেইন যে ঘাট যেখান থেকে উঠছি ওইখানেই যাবো। তো পরবর্তীতে হয়েছে কি, আমরা আরেকটু সামনের দিকে গেছি। সামনের দিকে যাওয়ার পর ওইখানে একটা ফাঁকা প্লেস পাইছি যেখানে কোনো মানুষজন ছিল না। সেইখানে আমরা চারজন বোট থেকে নেমে গেছি, নেমে চলে আসছি। মানে আমরা মেইন ঘাটে যাই নাই এবং আমাদের 300 টাকা বাইচা গেছে। তো মিশন কমপ্লিট। তো বিদায় নিচ্ছি এখান থেকে, দেখাবো অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে ছিলাম আমি তানভীর আহমেদ আলিফ। আল্লাহ হাফেজ।